নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সকলের সঙ্গে আবার নতুন একটি রেসিপি নিয়ে শেয়ার করতে এসেছি। সেই রেসিপিটি হচ্ছে আলু পুরি। আলুর পরোটা খেয়েছেন, এটা কিন্তু হবে আলু পুরি। পুরোটা এক অন্যরকম রেসিপি হবে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। আমি গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আলু এখানে বয়েল করে রেখে গ্রেট করে নিয়েছি। তাতে কি হবে যে ডালা ডালা যেভাবে আলুগুলো থাকে, দুটো একটা থাকলেও সেটা কিন্তু গ্রেট করে নিলে পুরোটা স্মুথ হয়ে যাবে। কড়াইকে ভালো করে তাতিয়ে নিতে হবে। কড়াই তেতে গেছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল, রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এরপর দিচ্ছি সাদা জিরে ফোড়নে। সিম্পল রেসিপি, চটজলদি রেসিপি, খেতে হবে অসাধারণ টেস্টি। এরপর নিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাগুলো আমি এইভাবে ছিঁড়ে দিচ্ছি, একেবারেই কুচি কুচি যতটা পারা যায় করে দিচ্ছি, দিয়ে তেলে ফোড়নেতে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি ফোড়নে, ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আলুটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই আলুর মধ্যে আমি দেব, এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। আলুটার মধ্যে কি কি মশলা দিচ্ছি সেগুলো দেখুন। চাট মশলা, ভাজা মশলা আছে রোস্টেড করা, এই মশলা পিছলে দিন দেখিয়েছি, মানে আগের দিন দেখিয়েছি। আগে যখন অন্য কোনো রেসিপি শেয়ার করেছি মশলা কিন্তু দেখানো আছে। ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু নিয়েছি রেড চিলি পাউডার ঝালের জন্য, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আর নিয়েছি একটু হলদি পাউডার। এগুলো সব আলুর মধ্যে এবার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দেবো। এরপর আলুটা একটা পুর তৈরি করতে হবে। ভালো করে মিক্স করে নেবো সব মশলাগুলো দিয়ে আলুর সাথে সবই একসঙ্গে ভালো করে মিক্স করতে হবে।
আর একটু কসুরি মেথি নিয়েছি, নামানোর আগে আর একটু কসুরি মেথি অ্যাড করছি এই আলুর যে পুরটা তৈরি করছি তার সাথে। আমার আলুর পুর রেডি হয়ে গেছে। আলুর পুরটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে, তবেই কিন্তু আলু পুরি যেটা তৈরি করা হচ্ছে আলু পুরি, সেটা কিন্তু খুব ভালো হবে। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিচ্ছি। আমার আলুর যে পুরটা তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর আলুর পুরটা একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। এরপর ময়দা মেখে নেবো। এক বাটি ময়দা নিয়েছি, একটু কম আছে ময়দা এক বাটি থেকে। পরিমাণটা আপনারা নিজের নিজের ওপর করবেন, যে এক বাটি হোক, দেড় বাটি হোক, হাফ বাটি হোক ময়দা আপনারা নেবেন, কম বেশি আপনারা করতেই পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, নমক। এরপর দিয়ে দেবো ময়ান, তো দিতেই হবে যেহেতু ময়দা, রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ময়ান দিলাম, সাদা তেলেরই দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। ময়ান ভালো করে মিক্স করে নেব, নুন, তেল এবং ময়দা মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখলে কি হবে, মাখার আন্দাজটা কিন্তু বুঝতে পারবেন। আর একবারে বেশি করে যদি জল দিয়ে মাখেন তাহলে কিন্তু যদি বেশি জল হয়ে যায় তাহলে কিন্তু আবার ময়দা এর মধ্যে অ্যাড করতে হবে। সেই কারণে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখবেন আর থেসে নেবেন। ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, 5 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা খুলছি, আলুর পুরটা রেখে দিয়েছি একটা বাটিতে, এখনও হালকা হালকা গরম আছে। তো এরপর নেচি কেটে নেব। এইভাবে নেচি কেটে নিচ্ছে।
এইভাবে সব নেচির আকারে পাকিয়ে নিলাম। এরপর চাকি বেলনা নিয়ে বেলতে হবে লুচির মতো। যেহেতু আলু পুরি, তো একটু রিফাইন্ড অয়েল নিয়েছি এই বাটিতে। এইভাবে বেলে নেব। এইভাবে একে একে সবগুলোই বেলে নেব। চটপটে রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগবে। লুচি পুরি অনেক রকমের পুরি খেয়েছেন, তো এইভাবে আলুর পুরি একবার করে খেয়ে দেখবেন। আর আমাদের তো পয়লা বৈশাখ নতুন বছর আসছে, রাত পোয়ালি চড়ক, তারপরের দিনেই নতুন বছর ঢুকছে। এইভাবে সব বেলে নিয়ে ফিরে আসছে। এই কয়েকটা লুচি বেলে নিয়েছি। এরপর যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এরপর দিয়ে দেবো। আর আলুর পুরের মধ্যে যে তেজপাতাগুলো দিয়েছিলাম কুচি কুচি করে, তেজপাতাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। খেতে গেলে জিভেতে লাগবে, সেই জন্য তেজপাতাটা ফেলে দিয়েছি। তেজপাতাটা শুধু দেয়া হয় একটা তেজপাতার যে একটা স্মেল থাকে, সেই স্মেলটা যাতে এই আলুর পুরের মধ্যে ঢুকে যায়, সেই জন্যেই কিন্তু তেজপাতাটা দেওয়া হয়। এইভাবে পুরটাকে ভালো করে দিতে হবে লুচির মধ্যে। এরপর আর একটা লুচি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে চেপে দিচ্ছি ভালো করে। এরপর চার পাশগুলো ধারগুলো একটু এইভাবে মুড়িয়ে দিচ্ছি, যাতে তেলেতে পড়লে বেরিয়ে না যায় পুরটা। আর একটা ডিজাইনটাও হচ্ছে, বেশ দেখতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এইভাবে চেপে চেপে আবার দিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে। আর একটা করে দেখাচ্ছি। এইভাবে যে লুচিগুলো বেলে নিয়েছি এইভাবে পুরটাকে আবার দেবো। এখানে একটা তেজপাতা রয়েছে, এটা ফেলে দিলাম। খুব ভালো করে পুরটা কিন্তু খুব ভালো করে তৈরি করবেন। পুর যদি পাতলা হয়, পুর ভালো না হলে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলেতে লুচিটা যখন পড়বে তখন কিন্তু পুরটা হয়তো বেরিয়ে যেতে পারে। পুরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর আবার একটা লুচিকে এইভাবে দিয়ে দিলাম, দিয়ে চেপে চেপে দিচ্ছি। এরপর ধারগুলোকে মুড়িয়ে নেব। ফটাফট হয়ে যাচ্ছে, বেশি সময়ও লাগে না। অথচ পয়লা বৈশাখ আসছে, নতুন বছর, তারপর চড়ক রয়েছে, এটা এইভাবে তৈরি করে খাওয়া যেতেই পারে। এইভাবে চারপাশ ভালো করে চেপে দিলাম। দেখতেও কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। বাকিগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। এখন আমার সব লুচি বেলা হয়ে গেছে, পুরি, আলু পুরি সেগুলো বেলে রাখা হয়েছে। আর পুর যেটা তৈরি করেছিলাম সেই পুরটা এই আর নেই, এই দেখুন এইটুকু বেঁচেছে। এরপর গ্যাসটা অন করছি আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইকে একটু তাপতে দিতে হবে। কড়াই তেতে গেছে, এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিতে হবে। কড়াইয়ের তেল হয়ে গেছে। এরপর আমি একে একে আলু পুরি যেগুলো তৈরি করে রেখেছি একে একে আমি ঢেলে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটা পিঠ হয়েছে, আর একটা পিঠ উল্টে দিলাম। একটা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে ছেঁকে ছেঁকে একে একে সবগুলোই তুলে নেব। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো সবই। দেখুন একটাও কিন্তু পুর বেরিয়ে যায়নি। এইভাবে স্টাফিংটা দেবেন আর ভালো করে এইভাবে মোড়াবেন, তাহলে কিন্তু পুর একটুও বেরোবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে, আর পেটও ভরে থাকবে বহুক্ষণ অবধি। চটপটে রেসিপি, খেতেও কিন্তু টেস্টি হবে। পুরো ভাজা হয়ে গেল, পুরো ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর গ্যাসটা অফ করে দিলাম। পুরো এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন আমার আলু পুরি কিন্তু রেসিপি আমার তৈরি হয়ে গেল। ঘরে এইভাবে যদি তৈরি করা যায় পেটও ভরে থাকবে, সবাই তৃপ্তি করে খাবে। তো এর সাথে যদি একটু মিষ্টি তৈরি করা যায় ঘরেতে কেমন হয় বলুন তো? তো দেখুন এরপর আর একটা রেসিপি এর সঙ্গে কেমন সন্দেশ তৈরি করেছি ঘরেতে। এটা সন্দেশটা তৈরি করে নিয়ে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এটাকেও সার্ভ করব।
দেখুন এটা কেমন শক্ত হয়ে গেছে, ফ্রিজে রেখে দেওয়ার জন্যে একদম শক্ত হয়ে গেছে। এরপর এটা ঢেলে নিলাম। চারপাশ থেকে একদম উঠে চলে এলো সন্দেশ। এরপর এটাকে আমি এইভাবে, এরপর তো পিস করতে হয়, পিস করার পালা। আর দোকানে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই সন্দেশ খাবার জন্যে, দোকানে তো এই সন্দেশই বিক্রি হয়। তো ঘরেতে তৈরি করে নেবেন। এই ভিডিওটা অবশ্য আমি বড় ভিডিওতে দিইনি, এটা আমার শর্টস ভিডিওতে আছে। কিন্তু কত সুন্দর দেখুন হয়েছে সন্দেশটা। এর মধ্যে যদি একটু কিশমিশ দেওয়া যায় উপরে চাপিয়ে, একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর ঘরেতে তৈরি করলে কিন্তু বেশ অনেকটা করেই সবারই ভাগে পড়বে আর খুব ভালোভাবে খেতে পারবে। মাখা সন্দেশ তৈরি করে নিয়ে তারপর যদি ঘরেতে এইভাবে বরফি মিষ্টি তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? তো এইভাবে দোকানে তো পাওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে, ঘরের তৈরি মাখা সন্দেশ দিয়ে মিষ্টি তৈরি করেছি। এই ভিডিওটা কিন্তু শর্টসে আছে, বড় ভিডিও নিয়ে আসবো। তো কতজন এই মিষ্টির রেসিপি দেখতে চাইছেন এইভাবে ঘরে তৈরি করা রেসিপি, সেটাও কমেন্টে লিখে জানাবেন। তাহলে ঘরেতে নতুন বছরে পয়লা বৈশাখ যদি এইভাবে আলু পুরি আর যদি এই সন্দেশ তৈরি করা যায় মাখা সন্দেশ দিয়ে রেসিপি, তো এই সন্দেশটা কিভাবে করেছি সেটা শর্টসে পেয়ে যাবেন। তো এইভাবে যদি তৈরি করা যায় কেমন হয়।
যদি এই রেসিপি কারুর ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए जल्दी जल्दी तुरंत तुरंत। তো সকলে বাড়িতে এইভাবে তৈরি করবেন এবং খাবেন, কমেন্টে লিখে জানাবেন। নমস্কার, thank you.